আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি টংবল সাহেব Julhas Khan। অবশ্যই আপনারা জানেন আমি প্রতিনিয়ত প্রকৃতি নিয়ে কথা বলি এবং কি প্রকৃতির পাশাপাশি থাকার জন্য চেষ্টা করি। তো আজকে এসেছি আমার বন্ধুর কাছে ঘুরতে এক পাহাড়ে। পাহাড়ে আসলে জানেন আপনারা অসংখ্য ঔষধি গাছ আমাদের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। অবশ্যই একটি গাছ দেখতে পারতেছেন, এই যে এই গাছটার নাম অবশ্য আমার মনে নাই। আমি যখন ছোট ছিলাম তখন এই গাছটি আমি দেখতাম, মানে এই গাছগুলো দিয়া কিছু কিছু কাজ করতাম। এই গাছটা ঔষধি গাছ কিনা আমরা জানি না, অবশ্য আপনারা যদি কেউ জানেন অবশ্যই আমার কমেন্ট বক্সে বলে যাবেন। তো আমি এই গাছটির যে গুণটি আমি জানি অবশ্যই সেই যে গুণটি আপনাদের সামনে আমি তুলে ধরবো। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সবাই পুরো ভিডিওটি দেখে যাবেন। কাজের করার জন্য আমার লাগবে একটি পাতা। তো দেখতে পারতেছেন এই যে, এটাও চিনেন আপনারা। এই তো ভালো একটি বিন ছাড়া পাতা লাগবে, ঠিক আছে, মানে কোনো ফোড়া লাগতো না। তো এই পাতাটা ই করে নিলাম। তো দেখেন এই যে আগে যখন ছোটোবেলায় করতাম এই যে এভাবে মগ বানাইতাম, ঠিক আছে দাদু, এই যে আমরা মগ বানাইলাম, মগ কিন্তু হয়ে গেল ভাই। এখন আমি এই গাছ এই গাছের কষ কানেক্ট করবো ভাই, আপনারা সবাই দেখবেন আমার ভিডিওটি। অবশ্যই এই গাছটার গাড্ডা আমার দরিয়া ভাই, এই যেন করে বাঙ্গাল দেন না গো ভাই, ঠিক আছে। এই দেখেন ভাই, এই হ্যাঁ পাতা মাথা পানি সুজন বন্ধুরে, ও এই দেখেন, এই যে দেখেন, এই যে এই দেখেন কিরকম করে কষ পড়তেছে ভাই, ঠিক আছে। এই দেখেন এই যে কত কষ পড়তেছে। তো আরো কষ পড়বো অবশ্যই। তো আমি মনে করেন যে অল্প ভিডিওটি তো মনে করেন স্কোপ করে দিতে হইব, ঠিক আছে। ভিডিও তো লম্বা বানানো চলবে না, তো অনেকগুলো কষই লাগবে আমার। আমি কষগুলো কানেক্ট করতেছি। তো আপনারা যারা যারা এই গাছটি চিনেন অবশ্যই আমার কমেন্ট বক্সে বলে যাবেন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, কারণ টঙ্গল প্রতিনিয়ত মানুষের কাছে ভালো জিনিসটাই চায় এবং কি ন্যাচারাল জিনিসটা তুলে ধরায় টঙ্গলের কাজ। ওকে তো ভাই আচ্ছা ঠিক আছে, যাই হোক আমার কাছে হালকা একটু পানি এই কষ জোগাড় হয়েছে অবশ্যই। তো বন্ধু কষটুকু দেখাই দাও। এই দেখেন এই এতটুকু কষ কিন্তু আমার কানেক্ট করেছি। তো আপনাদেরকে এই কষের কারিশমাটা এখন দেখাবো। তো পাইতেছি না বাবু মতো একটা বাইকটা, ঠিক আছে। তো বাইকটা পাইলেই আপনাকে দেখাই দিব। পাই গেছি, কষ কিন্তু পড়ে গেল গা ভাই, আমার মগটা বেশি ভালো হয়েছে না, তো আমি একটা ফানও সরাই দেবো না, ঠিক আছে। আমরা তো ভাই গ্রামের মানুষ, সেখানে গ্রামের যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলোই তুলে ধরার চেষ্টা করি ভাই। তো আমরা টাকা দিয়ে ফানুস কিনতে পারি না, এদিকে টাকা দিয়ে কিনতে চাইলেও পাওয়া যেত না ভাই, আপনার ওদিকে পাওয়া যেতে পারে কারণ শহর এলাকা। এই দেখেন একটা রুম বানাইছি। তো এখন আমি এখানে একটা ডুব সাঁতারে এই যে দেখছেন ভাই, এই যে একটা আহ।